একটা মার, একটা মার, একটা মার। এ বন্ধু, পাই গেছি 50,000 টাকা।
বন্ধু, কোন হবে?
ধরলেই টাকা, তুইও ধর।
বন্ধু, আমি জুয়া খেলি না।
বন্ধু, তুই নেই দিন না, তুমি বেচলি, ওন থেকে 1 লাখ টাকা দিয়ে দেন, তুই 2 লাখ টাকা পাবি। এ বন্ধু, একটা মার, একটা মার, একটা মার, একটা মার। এ বন্ধু, 1 লাখ টাকা গেছে, আরেকটা মার।
আল্লাহ, আমার 1 লাখ টাকা গেল।
ওয়ান এক্স বেটের জয়, ওয়ান এক্স বেটের জয়, ওয়ান এক্স বেট আসি যতদিন কামাই হবে ততদিন।
বন্ধু দেখ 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 দেখ। বন্ধু দেখ দেখ দেখ, টাকা টাকা।
টিয়া পাইলি না তো?
অনেক জোরে
ধরলে এটা, ধরলে এটা।
আমার জমি করে 1 লাখ টাকা।
এই জিনিসটা অনেক টাকা বাইরে দিগা, আজকে দাম করি গে।
অনেক আর কারণে ব্যাগ প্ল্যান নষ্ট হয়ে গেল আসলে কথা।
ভাইয়া, আজকেও ধরেন আমার সব টাকা পয়সা, জমি গাড়ি সব।
আচ্ছা, টাকা তুমি সব ধরে দিলাম।
পায়া লাইছি, পায়া লাইছি, পায়া লাইছি।
এই টাকা তুমি সব গেছে গা। আল্লাহ, আমার সব গেছে গা।
ওই কান্দছ তুই?
আমি জুয়া খেলে আমার জমি গেছে গা।
আল্লাহ গো, আমার সব জায়গা জমি গেছে গা গো।
ভালো হইছে তো জুয়া খেলার খেলকা, এখন জায়গা জমি সব হারাইছে, এখন বুঝগা যা, এই ওয়ান এক্স মন এক্স ভালো না, তোর আগেই কইছিলাম, এ খেলিস নে। আপনাদের বলছি, এসব জুয়া মোয়া আপনারা কেউ খেলবেন না, খেললে আপনাদের অনেক ক্ষতি হবে, জায়গা জমি হারিয়ে যাবে। এই ভিডিও দিয়ে বোঝানো হয়েছে, অতি লোভে তাঁতি নষ্ট।